তো কেমন চলছে Spoken English practice? আশা করি তোমরা সবাই খুব সুন্দরভাবে প্র্যাকটিস করছো। আজকে স্পোকেন ইংলিশের একটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি, যেখানে আমরা আলোচনা করব করেছি, করেছো, করেছে এই টাইপের বাংলা বাক্যগুলিকে কিভাবে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করব এবং ব্যবহার করব আমাদের ইংরেজি স্পোকেনে, অর্থাৎ কথা বলার যে Spoken english, এই কথা বলার ইংলিশ সেখানে আমরা কিভাবে ব্যবহার করব। চলো শুরু করি আজকের class. Hello everyone, welcome to my channel The Glee Group of Learning English Easily. চলো শুরু করা যাক আজকের class. Let's get started. দেখো, গ্রামারের কচকচানি দিয়ে Spoken english হয় না, স্পোকেনের জন্য চাই প্র্যাকটিস। তবুও আমি কিছুটা গ্রামার ইনপুট করতে চাই যাতে করে তোমরা নির্ভুলভাবে স্পোকেনটিকে বলতে পারো। যদিও স্পোকেন ইংলিশের ক্ষেত্রে গ্রামারটি অতটা গুরুত্বপূর্ণ নয়, কথা বলাটাই হলো আসল, মনের ভাব প্রকাশ করাটাই হলো আসল। যাই হোক, আজকের যে ক্লাস সেটা ডিপেন্ড করছে subject plus have has plus V3 এই ফরম্যাটের উপরে। আমরা এই ফরম্যাটগুলোকে উদাহরণের সাহায্যে দেখব এবং আমাদের বাংলা রূপ হলো করেছি, করেছ, করেছে। উদাহরণগুলো দেখলে আমরা ব্যাপারটি বুঝতে পারবো। দেখো, আমি তাজমহল দেখেছি। I have seen the Taj Mahal. আমি তাজমহল দেখেছি। এবারে আমি কলকাতা দেখেছি। I have seen Kolkata. আমি আলিপুরের চিড়িয়াখানা দেখেছি। I have seen the Alipore Zoo. ঠিক আছে, তোমরা আলিপুরের চিড়িয়াখানা দেখেছো। You have seen the zoo of Alipore. এরকম ভাবে। সে তার বাড়ির কাজ শেষ করেছে। He has completed his homework. সে তার শপিং শেষ করেছে। He has completed his shopping. সে তার রান্না শেষ করেছে। She has completed her cooking. এভাবে আমরা বলবো। আমরা এইমাত্র পৌঁছেছি। We have just reached. আমরা এইমাত্র খেয়েছি। We have just eaten. আমরা এইমাত্র যাত্রা শুরু করেছি। We have just started our journey. ঠিক আছে, পরীক্ষা শুরু হয়েছে। The exam has started. ছুটি শুরু হয়েছে। The holiday has started. School শুরু হয়েছে। The class of school has started. ঠিক আছে, তোমরা আমাকে চায়ের নিমন্ত্রণ করেছো। You have invited me to tea. আমি তোমাকে লাঞ্চে নিমন্ত্রণ করেছি। I have invited you to lunch. সে তোমাকে ডিনারে নিমন্ত্রণ করেছে। তাহলে he has invited you to dinner. এরকম। সে ইতিমধ্যে ঋণ শোধ করেছে। He has already paid his debt. সে দোকানে পেমেন্টটি করেছে। He has paid the bill of the shop, এরকম। আমরা এখনো সূর্য মন্দির দেখিনি, negative sentence, We have not yet seen the Sun Temple. আমরা এখনো তাজমহল দেখিনি। We have not yet seen the Taj Mahal. আমরা এখনো কলকাতা দেখিনি। We have not yet seen Kolkata. আমরা এখনো আলিপুরের চিড়িয়াখানা দেখিনি। We have not yet seen the Alipore Zoo. Pappu সেখানে যায়নি। Pappu has not gone there. Pappu এখানে আসেনি। Pappu has not come here. Pappu চিঠিটি লেখেনি। Pappu has not written the letter. ঠিক আছে? আমরা এ কাজ করিনি। We have not done the work. সে চুরি করেনি। He has not stolen the thing. ঠিক আছে? এরকম। বিজয় এখনো বইটি কেনেনি। Bijoy has not bought the book yet. আমরা এখনো আমাদের শপিং করিনি। We have not finished our shopping yet. ঠিক আছে? এরকম। সে কখনো মিথ্যা কথা বলেনি। He has never told a lie. তারপরে তুমি কি কখনো পুরী গিয়েছো? ইন্টারোগেটিভ বাক্য, Have you ever gone or been to Puri? Have you ever gone to Puri? Have you ever been to Puri? তুমি কি কখনো থাইল্যান্ড গিয়েছো? Have you ever been to Thailand? Have you ever been to that place? এরকম ভাবে আমরা বলবো। মনীষা কি হ্যামলেট পড়েছে? Has Manisha read Hamlet? Manisha কি শ্রীকান্ত পড়েছেন? Has Manisha read Srikanta? Manisha কি ওই বইটি পড়েছে? Has Manisha read this book? এরকম। দাদু কি চা খেয়েছে? Has Grandpa taken tea? দাদু কি লাঞ্চ করেছে? Has Grandpa taken his lunch? তোমরা কি ডিনার করেছো? Have you taken your dinner? এরকম। আচ্ছা, তিনি কি সভায় হাজির হয়েছেন? Has he turned up in the meeting? তিনি কি সভায় হাজির হয়েছেন? তো এরকমভাবে আমরা দেখলাম এই ফরম্যাটটির অ্যাফার্মেটিভ, ইন্টারোগেটিভ এবং নেগেটিভ বাক্য। তো এই ধরনের বাক্যগুলোকে আমরা দৈনন্দিন জীবনে যখন ব্যবহার করব, তখন ইংরেজিতে বলার চেষ্টা করব এবং আমরা মনে মনে ভাববো যে এই ধরনের বাক্যগুলো কিভাবে ইংরেজিতে আমরা ব্যবহার করতে পারি আমাদের দৈনন্দিন জীবনের কথাবার্তায়। তাহলে কিন্তু আমরা আস্তে আস্তে স্পোকেন ইংলিশের গভীরে ঢুকে যাব। তো আমি চেষ্টা করছি প্রত্যেক সপ্তাহে একটি করে ক্লাস নিয়ে এসে তোমাদেরকে একটা ধারণা দেওয়ার, যেভাবে ইংরেজি বলা আমরা শুরু করতে পারি। তো তোমরা এভাবেই আমার সঙ্গে থাকবে, জুড়ে থাকবে এই স্পোকেন ইংলিশের জার্নির সঙ্গে। তাহলে তোমরা আস্তে আস্তে একদিন ঠিক কথা বলতে শুরু করতে পারবে এবং কথা বলাটা চালিয়ে যাবে। চলো, আজকের ক্লাস এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে আগামী সপ্তাহে আরো নতুন একটি কন্টেন্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা অপেক্ষা করো, আশা করি তোমরা অপেক্ষা করবে। আজকের মতো ক্লাস এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত টাটা।